মন্দির। প্রায় 550 থেকে 600 বছরের পুরনো এই মন্দিরটা। মা সারদামণি এখানে তাকে দেখার জন্য একবার এই পথে হেঁটে হেঁটে আসছিলেন আর কি। রঘু ডাকাতের স্মৃতি জড়িয়ে আছে এমন একটা জায়গার সাথে, সেই জায়গাতে আমি যেতে চলেছি। Hey what's up Facebook, Instagram, YouTube বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। This is Pintu, welcome to my channel and welcome to brand new blog. So আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি যাচ্ছি সিঙ্গুরের ডাকাত কালী মন্দিরে। এই মন্দিরটার নাম শুনলেই তোমরা খুব সহজেই গেস করতে পারবে যে নিশ্চয়ই মন্দিরটা ডাকাতরা নির্মাণ করেছে। আর সেখানে গিয়ে আমি তো পুরো গল্পটা বলবোই যে কেন সেই মন্দিরটার নাম Dakat kali mandir হয়েছে। রঘু ডাকাতের স্মৃতি জড়িয়ে আছে এমন একটা জায়গার সাথে, সেই জায়গাতে আমি যেতে চলেছি যেই জায়গাটার নাম তোমাদের বললাম, সিঙ্গুরের Dakat kali mandir। প্রায় 550 থেকে 600 বছরের পুরনো এই মন্দিরটা, যেখানে আমি যেতে চলেছি। তার আগে জানিয়ে রাখি, এই রঘু ডাকাত এবং গগন ডাকাত ছিল তখনকার দিনের নাম করা ডাকাত আর কি। তো তাদের নিয়ে এই স্টোরিটা এবং যে মন্দিরটা হয়েছে, তো আমি সেই মন্দিরটায় এখন আগে যাই। এখন এই অয়ন এলে আমি অয়নের সাথে বেরোবো, তো দেখা হচ্ছে সেখানে গিয়ে। চলো। অলরেডি তোমরা ভাববে যে আমি তো এখন অলরেডি একটা মন্দিরেই রয়েছি, তাও আমি কেন কোন মন্দিরে যাওয়ার কথা বলছি? এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার বাড়ির পাশেই একটা মন্দির, ঠিক আছে? তো যেখানে আর কি আমি যেখানে প্রায় এসেছি, আমার বাড়ির পাশেই মন্দিরটা। আমি অলরেডি তোমাদের যেটা ফার্স্ট ব্লগে দেখেছিলাম, তো এটা হচ্ছে কোন্নগর দ্বাদশ মন্দির ঘাট। হ্যাঁ, এখানে পুরো দক্ষিণেশ্বরের মতো 12খানা মন্দির রয়েছে এবং দক্ষিণেশ্বরের মন্দিরটার মতো পুরো রয়েছে। তো এরপরে আমি এখান থেকে বেরোবো, চলো বেরিয়ে দেখা হচ্ছে। বেরোলাম, হেলমেট টেলমেট পরে পুরো রেডি, অয়নও চলে এসেছে। তো এখন আমরা বেরোবো, চলো। এই যে এখানে রাস্তাটা রয়েছে, এটা পুরোই মানে আগে আর কি জঙ্গল ছিল। তো শোনা যায় যে একবার যখন শ্রীরামকৃষ্ণ এখানে মানে শরীর খারাপ হয়েছিল, অসুস্থ হয়েছিল, তখন আর কি একবার মা সারদামণি এখানে তাকে দেখার জন্য একবার এই পথে হেঁটে হেঁটে আসছিলেন আর কি, ঠিক আছে? তখন এই মন্দিরটা ছিল না, তো এটা পুরো জঙ্গল ছিল। তো এখানে হেঁটে হেঁটে যখন আসছিলেন আর কি, তো তখন এই জঙ্গলের মধ্যে যাওয়ার পথে যখন মা সারদামণি যাচ্ছিলেন, তার সাথে দলবলে আর যারা ছিল তারা আর কি মানে দলছুট হয়ে যায় আর কি, মানে তার আগে এগিয়ে যায়। তিনি হয়তো একটু অসুস্থ বোধ করছিলেন বা ক্লান্তি বোধ করছিলেন বলে তার পা ব্যথা করছিল বলে তিনি পিছনে রয়ে যান। তো তখন কি হয় আর কি, ওটা ডাকাতরা তাকে, আমরা অনেকেই শুনেছি রঘু ডাকাতের নাম, রঘু ডাকাত আর গগন ডাকাত বলে একটা দুটো নাম করা মানে তখন ডাকাত ছিল আর কি, রঘু ডাকাত আর গগন ডাকাত। তো তারা কি করে, মা সারদাকে আর কি আটকে দেয়, বলে যে এখন অনেক সন্ধ্যে হয়ে গেছে, এখন আর এই পথে যাওয়া যাবে না। তো তখন কি হয়, মা সারদা বলে না, এখানে তোমাদের জামাই শ্রী রামকৃষ্ণ অসুস্থ রয়েছে, তাকে দেখতে যেতেই হবে। অনেক জোরজার করে তাকে যখন মানে বললেন মা সারদাকে যে যাইতে দেওয়া যাবে না, তখন হঠাৎ করে অকল্পনীয়ভাবে মা সারদার মধ্যে সেই রঘু ডাকাত আর গগন ডাকাত মা কালীর রূপ দেখতে পায়। তো তারপরে কি করে, তারা তাকে আটকাতে পারে না, তারা বলে ঠিক আছে আপনি আসুন বলে তাকে প্রণাম করে তাদের বাড়িতে নিয়ে যায়, রঘু ডাকাত নিজের বাড়িতে নিয়ে যায়। এবং বাড়িতে নিয়ে যাওয়ার পরে রঘু ডাকাতের যে স্ত্রী ছিলেন তিনি তার বাড়িতে তাকে মানে মা সারদাকে চাল আর কড়াই ভাজা করে খাওয়ান আর কি, ঠিক আছে। তো তারপর থেকে তিনি এবং তার পরের দিন সকালবেলায় রঘু ডাকাতরা, ওই ডাকাতরা নিজেরাই তাকে তার বাড়িতে পৌঁছে দেন, শ্রীরামকৃষ্ণের বাড়িতে। তো তারপর থেকে এই যে মন্দিরটা রয়েছে, তার যে কোনো পুজো হোক বা ভোগ হোক যাই হোক না কেন, যে কোনো রকমের পুজো হোক, তো এখানে চাল এবং কড়াই ভাজা মানে দেওয়াটা মানে মাস্ট আর কি পুজোর ভোগ হিসেবে।
এই ঘটনার বেশ কিছুদিন পর সেই গ্রামের এক দরিদ্র মোড়লের কাছে মা কালী স্বপ্ন দেন যে সেই গ্রামের মধ্যে একটা মন্দির নির্মাণ করার জন্য। তো তিনি রীতিমতো পরের দিন সকালে ঘুম থেকে উঠে সমস্ত গ্রামবাসীদের বিষয়টি জানান এবং বলেন যে আমি তো এক সামান্য দরিদ্র মোড়ল মাত্র, আমার কাছে তো কোনো সাধ্য বা ক্ষমতা কিছুই নেই যে আমি একটা মন্দির প্রতিষ্ঠা করতে পারবো। তো তখন এক পুরোহিত তাকে জানান যে তোমার ভয় বা দুশ্চিন্তার কোনো কারণ নেই, মা কালী যখন তোমাকে স্বপ্ন দিয়েছেন তো অবশ্যই তিনিই কোনো রাস্তা বা উপায় তোমাকে বার করে দেবেন। তো রীতিমতো তিনি পরের দিন সকালবেলা যখন ঘুম থেকে উঠে দেখেন যে ঘরের বাইরে একটা বস্তা পড়ে রয়েছে এবং সেই বস্তা যখন তিনি খুলে দেখেন যে সেখানে এক বস্তা মোহর রয়েছে। তো সেই মোহরের টাকাটি দিয়েই মানে সেই মোহর দিয়েই আর কি মন্দিরটি নির্মাণ করা হয়ে থাকে। এবং যেহেতু এখন শ্রাবণ মাস, তাই অনেক জলযাত্রীরাও যাচ্ছেন তারকেশ্বরের উদ্দেশ্যে, যেহেতু এই পথ দিয়েই তারকেশ্বরের উদ্দেশ্যে যেতে হয় আর কি। এবং বলাই বাহুল্য, রাস্তাটাকে দেখেও যেন প্রেমে পড়ে যেতে ইচ্ছা করছে। এরকম দু সাইডে সবুজ ধান ক্ষেত রয়েছে, মাঝখান দিয়ে এরকম রাস্তা চলে যাচ্ছে এবং রাস্তার দু সাইডেও এরকম গাছগাছালি রয়েছে। তো একটা যেন আলাদাই অনুভূতির টান, তার মধ্যে কিছুটা শহরাঞ্চলেরও মনোভাব রয়েছে এবং তার মধ্যে একটু গ্রামের মেটো গন্ধও রয়েছে। মানে দুটো মিলিয়ে আর কি একটা আলাদাই অনুভূতির টানে নিয়ে যাচ্ছে।
অ্যাট লাস্ট পৌঁছে গেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে যেন ভিডিওর কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। আর তোমরা যদি কোনোদিন ওই মন্দিরটায় গিয়ে থাকো তাহলেও সেটা কমেন্ট করে জানাতে পারো। অ্যান্ড অবশ্যই শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে সেটাকেও প্রেস করে দিও, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো যাতে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। টিল then সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, love you.
Scooty চালাতে চালাতে মাঝ রাস্তায় হঠাৎ করে পটি পেয়ে গেলে তার অবস্থা বি লাইক that.